নগদ 20 লক্ষ টাকা পুরস্কার থাকবে। আমাদের এই উইনস্টার ইলেকট্রনিক্সের কোনো প্রোডাক্ট লাইক টেলিভিশন এবং হোম থিয়েটার যদি কেউ কপি, ডুপ্লিকেট, রিফার্বিশড প্রুভ করতে পারে, নগদ 20 লক্ষ টাকা পুরস্কার থাকবে। বাংলাদেশে আমরা একদম কমপ্লিটলি হোলসেলের প্রোডাক্টগুলো সেল করে থাকি। সুতরাং আমাদের সাথে কোনো প্রোডাক্টের প্রাইস নেই, প্লিজ বার্গেনিং করবেন না। একদম কমপ্লিট ওয়ে 100% ফিক্সড এবং হোলসেল। 10টা নিলে যে প্রাইসে নিতে পারবেন, একটা প্রোডাক্টের সেম ফ্যাসিলিটি, সেম ফিচার এবং সেম প্রাইসে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। প্রত্যেকটা মডেল আমি রেখেছি। আমি X85L, X85L, যারা খুবই হেভি ইউজার তারা 55-তে এই টেলিভিশন নিতে পারেন। এটাকে এরকম কিছু টেলিভিশন আপনাদেরকে দিব, মোটামুটি 5-7 বছর, 10 বছর এক যুগে আবার টেলিভিশন নষ্ট করতে পারবেন না, যদি একটু যত্ন সহকারে ইউজ করতে পারেন। আমাদের প্রত্যেকটা টেলিভিশন 2 বছরের ফুল রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে এবং 10 বছরের ফুল ফ্রি সার্ভিস ওয়ারেন্টি থাকবে এবং completely we are giving a good home service elsewhere in Bangladesh.
ভাইয়া, মার্কেটে তো টেলিভিশনের দোকান প্রচুর আছে।
ইয়েস.
এখন অন্য সকল দোকান রেখে কেন আপনার কাছ থেকে মানুষ টেলিভিশন কিনবে?
আচ্ছা, এটা একটা ভালো একটা কোশ্চেন করছেন। কাছে দূরে যে যেখান থেকে কাজ করতে লাইব্রেরি দেখেন সবাইকে অন্তর অন্তর থেকে ভালোবাসা, শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। আমি তানজিন আহমেদ খান নতুন একটা সনি প্রোগ্রামে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। ভিডিওতে যাওয়ার আগে যে কথাটা বললেন এটা হচ্ছে মূল অফ the topic, যে আমার কাছ থেকে টেলিভিশন কেন না, আমার কাছ থেকে নিতে হবে না, আপনি যেই কোনো ট্রাস্টের শপ থেকে টেলিভিশন পারচেস করবেন, কিন্তু পারচেস করার আগে কিছু জিনিস দেখে নিতে হবে। আর আমার কাছ থেকে কেন কিনবেন না, কারণ because আমার মতো যারা ট্রাস্টেড আছে, যেমন টেলিভিশনের সাথে একটা অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড থাকবে এবং সনিতে এখন দিচ্ছে ডিজিটাল রেজিস্ট্রেশন। আপনি যেই কোনো জায়গা থেকে প্রোডাক্ট যখন পারচেস করবেন ডিজিটাল রেজিস্ট্রেশনটা বুঝে নেবেন, তাহলে আপনার প্রোডাক্ট কিনে কখনো হ্যারাস হবেন না। টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, we are bound completely giving you a good home service elsewhere in Bangladesh. এই কারণে আপনি আমার কাছে টেলিভিশন কিনবেন, because of আমরা কিন্তু টিভিতে 2 বছরের ফুল রিপ্লেসমেন্ট গ্যারান্টি আপনাদেরকে দিচ্ছি উইদাউট ফিজিক্যাল ড্যামেজেস ছাড়া। আজকে আপনাদেরকে এমনভাবে প্রোডাক্টগুলো দেখাবো, একদম 32 থেকে 100 ইঞ্চি টেলিভিশন পর্যন্ত প্রত্যেকটা টেলিভিশন টাচ অ্যান্ড ফিল এমনভাবে দিব যাতে আপনারা মনে করতে পারেন বা দেখে বুঝতে পারেন যে না, আমি একটা স্টোর ভিজিট করে আসছি। আর একটা কথা বলি ছোট করে, অল্পতে শেষ করে দিব, ভিডিওটা বেশি বড় করবো না। আমাদের এই উইনস্টার ইলেকট্রনিক্সের কোনো প্রোডাক্ট লাইক টেলিভিশন এবং হোম থিয়েটার যদি কেউ কপি, ডুপ্লিকেট, রিফার্বিশড প্রুভ করতে পারে, নগদ 20 লক্ষ টাকা পুরস্কার থাকবে। অথেন্টিকেশনের ব্যাপারে এর চেয়ে বড় প্রুভেন্স আর কিছু থাকতে পারে না। এখন আপনার কি কোয়ারি আছে আমাকে বলেন, আমি সকল কিছু বলে দিব আস্তে আস্তে সবকিছু প্রসেস।
ভাই, আপনি একটু টেলিভিশনগুলো একটু দেখান, দু একটা টেলিভিশন দেখান।
আমি এখন টেলিভিশন দেখাই, যে যেহেতু প্রথমেই আমি আপনাকে 32 ইঞ্চি টেলিভিশন সাথে ইন্ট্রোডিউসিং করে দিচ্ছি। এটা হচ্ছে গুগল টেলিভিশন 32 ইঞ্চি, মডেল নাম্বারটা যদি দেখেন W830K, price করতে মাত্র 40,000 টাকা। 40,000 টাকা প্রাইস, 2 বছরের ফুল অফিসিয়াল রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। এই প্রোডাক্টটা খুবই আমাদের লিমিটেড এডিশন, যার লাগবে খুব দ্রুত অর্ডার করে দিবেন। আর একটা কথা বলতে, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, পৃথিবীর যে কোনো দেশ থেকে অর্ডার করতে পারবেন, 1 টাকা অগ্রিম পেমেন্ট ছাড়া। আমরা কোনো টাকা পয়সা নিব না অ্যাডভান্স, শুধু আপনি অ্যাড্রেস দিবেন, আমি এক্সপার্ট দিয়ে এটা বাসা প্রোডাক্ট পাঠিয়ে দিব বাংলাদেশের যে কোনো জায়গাতে। এই এখন আপনি শুরুতে যে সবচেয়ে বেশি পপুলার যে মডেলটা আমাদের, সেটা হচ্ছে আমাদের 43 ইঞ্চি মডেল নাম্বারটা একটু ভাই যদি দেখাই দিই, X75K।
X75K model number, এটা আমাদের সবচেয়ে পপুলার একটা মডেল। এটা প্রাইস করে দেবে মাত্র অনলি 55,000 টাকা ভাইয়া, অনলি 55,000 টাকা, 2 জিবি র্যামের টেলিভিশন এবং গুগল থাকবে এটাতে। 43-এর ভিতরে আপনি যদি আরেকটু লেটেস্ট মডেল টেলিভিশন নিতে চান, তার আগে আমি একটা কথা বলি আপনাদেরকে, মানে ফর your kind information. ধরেন আপনি 100 স্কোয়ার ফিটের একটা রুম, সেখানে আপনি একটা 1 টন এসি হলেই হয়, আপনি কিন্তু সেখানে কখনোই 5 টন এসি লাগাবেন না। আবার ধরেন আপনার রুম 100 স্কোয়ার ফিট, সেখানে আপনার একটা 100 ওয়াটের লাইট হলেই হয়, সেখানে কিন্তু আপনি 1000 ওয়াটের বাল্ব আপনার জন্য আনকমফোর্টেবল লাগবে। সুতরাং আপনি যখন একটা টেলিভিশন কিনবেন তখন আপনি সেই জিনিসটা কেন ভাবতেছেন না? টিভিতে অনেক ফাংশন, অনেক কোয়ালিটি আছে, অনেক ফাংশন আপনার দরকার নাই। সেক্ষেত্রে আপনি আপনার সলিড যে জিনিসের যতটুকু দরকার টিভি কেনার ক্ষেত্রে আমার সাথে একটু বিশেষ করে আপনি আমার সাথে একটু শেয়ার করবেন যে কি পারপাসে আপনার টেলিভিশনটা ইউজ করতে চাচ্ছেন, সেই পারপাস সার্ভ অনুযায়ী আমি একটা টেলিভিশন দেবো, সেটা আপনার জন্য বেশি ভালো হবে এবং আপনার অনেকগুলো টাকা সাশ্রয় হবে। Because of 43 inch television আমাদের কাছে কিন্তু 50,000 টাকা দামের মডেল আছে ভাইয়া। Active Shop Review তে আমি আবার বলতেছি, আমাদের 43 ইঞ্চি ব্রাভিয়া সিরিজের তিনটা মডেল আছে। একটা মডেলের দাম 50,000 টাকা, একটা মডেলের দাম 55,000 টাকা, একটা মডেলের দাম 75,000 টাকা।
ভাইয়া, দাম কম বেশি হওয়ার কারণটা কি?
কম পয়সা হওয়ার কারণ হচ্ছে, যেমন দুইটা টিভি পাশাপাশি আছে, আপনি দেখেন, এটা হচ্ছে আমাদের ব্রাভিয়া, এটা হচ্ছে X75K যেটা মডেলটা, এটা আমাদের প্রাইস হচ্ছে 55,000 টাকা। এটাতে কিন্তু বর্ডার আছে, দেখছেন ভাইয়া, বর্ডার আছে। আর এইটা হচ্ছে আমাদের ব্রাভিয়া 3 সেগমেন্টের টেলিভিশন, 2024-25-এর লাস্ট এডিশন, কোনো বর্ডার নেই এবং এটা গুগল অ্যালেক্সা 4 জিবি র্যামের টিভি। এই টিভিটা কারা নেবে? এটার দাম 75,000 টাকা। এইটা হচ্ছে যারা হচ্ছে গেমিং করতে চাচ্ছেন, PS4, PS5 like এইগুলো ইউজ করবেন, তারা এই টেলিভিশন নেবেন। এবং আরেকটা কথা বলে দিচ্ছি, আমাদের কিন্তু সনিতে প্রত্যেকটা টিভিতে ডিজিটাল ডলবি এবং অ্যাটমোস সাউন্ড ইনবিল্ড করা, আপনাকে আলাদাভাবে কোনো স্পিকার ইউজ করতে হবে না, সুতরাং আপনি কমফোর্টেবলি ইউজ করতে পারবেন। এইগুলো 43 ইঞ্চি টেলিভিশন। এখন যদি বলি আপনাকে 50 ইঞ্চি টিভির কথা, তাহলে 50 ইঞ্চি আপনাকে একটা সেগমেন্ট টিভি দেখাবো, একদম বাজেট ফ্রেন্ডলি। আর একটা কথা বলি যে আমরা কিন্তু সমগ্র বাংলাদেশের ভিতরে একজন হোলসেল ডিস্ট্রিবিউটর বাংলাদেশে, আমরা একদম কমপ্লিটলি হোলসেলের প্রোডাক্টগুলো সেল করে থাকি। সুতরাং আমাদের সাথে কোনো প্রোডাক্টের প্রাইস নেই, প্লিজ বার্গেনিং করবেন না, একদম কমপ্লিট ওয়ে 100% ফিক্সড এবং হোলসেল। 10টা নিলে যে প্রাইসে নিতে পারবেন, একটা প্রোডাক্টের সেম ফ্যাসিলিটি, সেম ফিচার এবং সেম প্রাইসে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। একটা মডেল দেখাই আমি আপনাদেরকে 50 ইঞ্চির ভিতরে X75K, X75K 50 ইঞ্চি টেলিভিশন প্রাইস করে দেবে মাত্র অনলি 67,000 টাকা ব্রাদার, অনলি 67,000 টাকা 50 ইঞ্চি। আর 50 ইঞ্চির ভিতরে যারা আরেকটু আপডেটেড মডেল চাচ্ছেন যে আমার আরেকটু লেটেস্ট লাগবে, তাহলে এই যে 50 ইঞ্চি এই টিভিটা আপনার জন্য, এই মডেলটা, এটা দেখেন একদম কিন্তু বেজেললেস, এটা ব্রাভিয়া 3 সেগমেন্টের টেলিভিশন, ব্রাভিয়া 3 S3 যেটাকে আমরা বলি, এটা প্রাইস করে দেবো অনলি 75,000 টাকা।
ভাই, এই টেলিভিশনগুলো নিতে চাইলে কোথায় আসতে হবে?
এটা কোথাও আসতে হবে না, যদি আপনি মানে বাসায় বসে অর্ডার করতে চান সেটা আসতে পারবেন, আর যদি বাসায় বসে আসতে না চান যে না আপনি স্টোর ভিজিট করবেন, তাহলে আমি সবচেয়ে বেশি খুশি হব। আমাদের ঠিকানাটা বলে দিই, আমাদের ঠিকানা হচ্ছে বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়াম মার্কেট, গুলিস্তান। এটা হচ্ছে আমাদের বর্তমানে দেশ স্বাধীনের পরে ঢাকা স্টেডিয়াম মার্কেট নামে পরিচিত। আমাদের খুব পপুলার প্লেস আমাদের জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের ঠিক সাউথ গেটে, দক্ষিণ গেটে, আমাদের স্টেডিয়াম মার্কেটের 1 নম্বর গেটে। এই 1 নম্বর গেটের সামনে আসতে দেখবেন আমাদের সনির বিশাল বড় স্বর্গরাজ্য, আমাদের শপ নাম্বার 50/A উনিস্টার ইলেকট্রনিক্স। আমরা সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত থাকি এবং আপনাদের ভালোবাসায় সপ্তাহে 7 দিনে থাকি।
কোনো সমস্যা নেই। এবং পৃথিবীর যে কোনো দেশ থেকে অর্ডার করতে পারবেন। আপনি অর্ডার করলে আমরা দক্ষ এক্সপার্ট দিয়ে প্রোডাক্ট আপনার বাসায় পৌঁছে দিব।
হ্যাঁ, টেলিভিশন আসল কি নকল এটা চিনবে কিভাবে?
এই জি, আচ্ছা, এইটা ছিল সবচেয়ে চেনা বড় হচ্ছে, আমি আপনাকে একটা কথা বলি, আপনি যদি মানে হীরা আর হচ্ছে তালমিশ্রি একই সাথে রাখেন, ইঁদুর কিন্তু সেই তালমিশ্রিটাকে নিবে, ইঁদুর কিন্তু হীরাকে নিবে না, Because of তার খাওয়ার প্রয়োজন।
জি।
আর মানুষ হচ্ছে ওই আদার্স অন্য কিছু কিনতে গেলে কিন্তু কোয়ারি করবে না, কোয়ারি করবে যখন আপনি সোনা কিনতে যাবেন, তখনই কিন্তু মানুষ কোয়ারি করবে। সুতরাং সোনার মতো করে এটাও কিন্তু আপনার লাইফের একটা অ্যাসেট। আর এগুলোতে কিন্তু আপনার 100% নিয়ে আপনি যখন স্ক্যানিং করবেন, আপনাকে এটা search for example to you my audience, আমি আপনাকে একদম প্র্যাকটিক্যালি দেখাবো একটা জিনিস আজকে, আপনাদের জন্য খুবই ইজি হবে। আমি রিমোট একদম প্র্যাকটিক্যালি দেখাই দিচ্ছি। আপনি এরকম একটা রিমোট হাতে নেবেন, then you have to click in, এই যে হোম অপশন, একটা অপশন আছে home, I have to click in home option. আমি আপনাকে একদম প্র্যাকটিক্যালি দেখাই দিই, একদম ইজি, আপনি জিনিসগুলা একদম সহজ। এই যে দেখেন, তারপরে আপনি ইন্টার করবেন হেল্প অপশনে। আপনি যখন হেল্প অপশনে যাবো, এই টেলিভিশনের টোটাল ইন্টারফেস কিন্তু চলে আসবে, একদম বারকোড সহ। এই দেখা দিচ্ছেন, সব চলে আসবে। এই দেখছেন ভাইয়া, এই যে দেখেন মডেল নাম্বার, এই যে X80L model, এই যে সফটওয়্যার থেকে চলে আসবে X80। আপনি যখন এখানে মোবাইলটাকে স্ক্যানিং করবেন, সকল ইন ডিটেলসে চলে আসবে। এবং এইটা এখানে আসবে, এবং এই যে এটা কিন্তু টেলিভিশনের পেছনেও থাকবে ভাই। এই যে দেখাই দিই আমি আপনাকে, এখানে কিন্তু এই যে মডেল, সিরিয়াল নাম্বার, বারকোড সকল কিছু আছে। এবং দেখেন আরেকটা সবচেয়ে বড় জিনিস, এই যে ব্রাভিয়া লেখাটা কিন্তু একদম খোদাই করে লেখা থাকবে, এটা কপি ডুপ্লিকেট রিফার্বিশ হওয়ার মতো কোনো সুযোগ নেই। তারপরেও আমাদের বাংলাদেশে আসলে পসিবিলিটিস নাই, সেখানে এমন কোনো কিছু নেই। Because of দেখেন আমাদের বাংলাদেশের সবচেয়ে বড় ইসলামিক স্কলার আমাদের মিজানুর রহমান আজহারি হুজুর সাহেবের, তার একটা 300 টাকা দামের বই, সেটাও কপি হয় আমাদের বাজারে। মানে আমরা কোন দেশে বাস করি? সুতরাং প্রোডাক্টটা যে কোনো জায়গা থেকে কেনা যাবে না, এটা ট্রাস্টেড শপ থেকে কিনতে হবে, because of এটা আপনার জীবনের একটা অ্যাসেট। এটা হচ্ছে মানে আমি আমার পার্সোনাল এক্সপেরিমেন্ট থেকে বললাম কথাটা। এই এখন হচ্ছে এই আপনি মনে করি যে আপনি অ্যান্সারটা পেয়েছেন, সুতরাং এগুলো জিনিসগুলো দেখে নিলে কপি ডুপ্লিকেট হওয়ার কোনো সুযোগ নেই। এবং প্রোডাক্ট যেখান থেকে কিনবেন ডিজিটাল রেজিস্ট্রেশনটা ডেফিনেটলি বুঝে নেবেন। এখন 55-এ আসি। 55 মডেল নাম্বারটা যদি আমি আপনাকে দেখাই, X75K ভাইয়া, X75K 55, এটা প্রাইস করে দিয়ে মাত্র অনলি 75,000 টাকা, অনলি 75,000 টাকা, 75,000 টাকা X75। এটা আমাদের 55 ইঞ্চির ভিতরে সবচেয়ে বাজেট ফ্রেন্ডলি টেলিভিশন। 55 ভিতরে আমার কাছে প্রায় 6টা মডেল আছে, প্রত্যেকটা মডেলের টেস্ট অ্যান্ড ফিল দিব। এমনভাবে টিভিগুলো দেখাবো যাতে মনে হয় আপনি স্টোর ভিজিট করেছেন। আসেন, এর পরবর্তী 55-এর ভিতরে আপনাকে যদি আরেকটা মডেল নাম্বার দেখাই আমি, X80L ভাইয়া, X80L, X80L, এটা হচ্ছে 4 GB 32 GB স্টোরেজের টেলিভিশন, একদম বেজেললেস। এটা প্রাইস করে মাত্র অনলি 95,000 টাকা, 95,000 টাকা, যেটা স্টিল না আমাদের শোরুম প্রাইস আছে 1,29,900 টাকা। এটা গেল। তার পরবর্তী আরেকটা মডেল যদি আমি আপনাকে দেখাই, মানে 2024-এর লাস্ট মডেল আমাদের S30 একটা মডেল, S30, এটা 60 হার্জের একটা টেলিভিশন।
এখন অনেকে জিজ্ঞেস করবে হার্টজ কি? হার্টজ হচ্ছে বেসিক্যালি আপনি স্পিডটাকে বাড়ায়, মোশনটাকে বাড়ায়, আপনার ইউজিং এর ক্ষেত্রে আরো বেশি স্মুথনেস আপনাকে প্রোভাইডিং করবে, আপনার এন্টারটেনমেন্টটা আরো বেশি গ্লোরিয়াস হবে। এই XS30 মডেলটা আমরা প্রাইস করে দেবো মাত্র অনলি 1 লক্ষ টাকা, 1 লাখ টাকা একদম রাউন্ড ফিগার, যেটা বর্তমানে আমাদের এখন স্টিল now price আছে 1,39,900। এগুলো কিন্তু একদম কমপ্লিটলি পূজার অফার। আপনি এখন কিনতে চাইলে খুব দ্রুত কিনে ফেলেন। আর যেহেতু আমাদের এখন এশিয়া কাপ চলতেছে, সেটা একটা ধামাকা অফার চলতেছে, এই সময়টা আপনার কাজে লাগাইতে পারে। 1 লাখ টাকা। এই 55-এর ভিতরে আরো কিছু মডেল আমি আপনাদেরকে দেখাই। প্রত্যেকটা মডেল আমি রেখেছি, আমি এই গাছের ফাঁকে পড়ে গেছে। X85L, X85L যারা খুবই হেভি ইউজার তারা 55 ভিতরে এই টেলিভিশনটা নিতে পারেন। এটা প্রাইস করে দেবো 1,25,000 টাকা, সাথে 120 ওয়াট একটা সাউন্ড সিস্টেম কমপ্লিটলি ফ্রি থাকবে। S100F এই স্পিকারটার সাথে কমপ্লিটলি ফ্রি থাকবে। 55-এর ভিতরে আরেকটা মডেল নাম্বার দেখাবো ভাইয়া, যদি একটু সামনে আসেন। X90L, X90L এটা প্রাইস করে দেবো হচ্ছে 1,55,000 টাকা, 1,55,000 টাকা অনলি। এই টিভিগুলো কারা কিনবেন? যারা হচ্ছে PS4, PS5 এগুলো কিনবেন, খুবই মানে স্পেশাল এডিশনে কিছু আপনি গেমিং পয়েন্ট ইউজ করতেছেন, তাদের জন্য এই টেলিভিশনটা বেসিক্যালি। এই জি
ভাই, আপনি যে টেলিভিশনগুলো দেখাইলেন, এখন অনেকেই আছে যে বিদেশ থেকে এই টেলিভিশনের এই ভিডিওটা দেখবে, ওনাদের বাসায় তো লোক নাই, তো সেক্ষেত্রে এটা ইনস্টল তারা কিভাবে করে নেবে?
জি লোক নাই। ইনস্টলমেন্টটা হচ্ছে আপনি বাংলাদেশে যত প্রত্যন্ত অঞ্চলে বাসা হোক না কেন, জাস্ট আপনি বাসায় অ্যাড্রেস দিবেন, আমরা দক্ষ এক্সপার্ট দিয়ে আমাদের দক্ষ কুরিয়ার মাধ্যমে আপনার বাসার প্রোডাক্ট পৌঁছে যাবে। কমপ্লিট পুরো সেট আপনার বাসা করে দিয়ে আসবো, আপনাদের কোনো হ্যারাসমেন্ট নাই। এবং আপনি যদি চান ক্রেডিট কার্ডে নেবেন, আপনি ইএমআইতে বিদেশে বসে আপনার কার্ড নাম্বারটা আমাকে যদি দিয়ে দেন, আমি এখান থেকে বসে আপনাকে ইনস্টলমেন্টে নিয়ে দিয়ে মানে ইনস্টলমেন্ট করে দিতে পারবো। এখন কিন্তু একদম ইজি অপারেটিং সিস্টেম এবং ইজি পারচেস মানে পারচেসিং এর সিস্টেমটা আমাদের খুবই ইজি। আপনি জাস্ট অ্যাড্রেস দিলে ওকে, আর কোনো ঝামেলা নেই। এই এবং কোনো প্রোডাক্টটা কোনো সমস্যা হলো, যেহেতু আপনি এটার সাথে ডিজিটাল রেজিস্ট্রেশন পাচ্ছেন, আপনার মোবাইলে এবং জিমেলে মেসেজ চলে যাবে, বাসায় বসে টেক্সট করে আপনি কমপ্লেন জানাতে পারবেন এবং ঘরে বসে হোম সার্ভিস পাবেন। আর মোটামুটি আমি আপনাদেরকে এরকম কিছু টেলিভিশন আপনাদেরকে দিব, মোটামুটি 5-7 বছর 10 বছর এক যুগে আপনার টেলিভিশন নষ্ট করতে পারবেন না, যদি একটু যত্ন সহকারে ইউজ করতে পারেন। একটা কথা আছে, যত্নে রত্ন মিলে, একটু যত্ন করে ইউজ করতে পারলে অনেক বছর চালাতে পারবেন। এখন 55-এর ভিতরে আমি আরেকটা টেলিভিশনের সন্ধান আপনাদেরকে দিব, ওএলইডি টেলিভিশন যারা দিতে চাচ্ছেন, লাইক হচ্ছে মানে একদম এক্সপেন্সিভ টেলিভিশনগুলো সনি আমাদের 55-এর A80L হবে আমাদের কাছে 2,10,000 টাকা, সাথে একটা 120 ওয়াটের সাউন্ড সিস্টেম ফ্রি থাকবে। S100F 55। এখন চলে আসলাম 65-এ চলে আসি। আসলে কথা বললে মানে শুধু 55 নিয়ে কথা বলা যায় আধা ঘন্টা, মানে এত কনফিগারেশন। আমি প্রত্যেকটা টিভিতে বলি, মানে আমাদের একদম 43 ইঞ্চি থেকে শুরু করে 85 ইঞ্চি পর্যন্ত এমন কোনো টেলিভিশনে নাই যে ফাংশনটা এটাতে নাই, প্রত্যেকটাতেই আপনি একই ধরনের ফাংশন ইউজ করতে পারবেন। র্যাম একটু কম বেশি হয়, এটা একটু তারতম্য হয়। এখন আপনাদেরকে 65-এর টেলিভিশনের একটা ধামাকা একটা অফার দিব, একটা সাউন্ড বার সহ। আপনাদেরকে দেখাই মডেল নাম্বারটা X75K, X75K, X75K সনির গুগল টিভি 65 ইঞ্চি, প্রাইস করে দেবো 1,10,000 টাকা, সাথে একটা 120 ওয়াটের সাউন্ড সিস্টেম কমপ্লিটলি ফ্রি থাকবে। যদি একটু দেখাই দেন S100 120 ওয়াটের সাউন্ড সিস্টেম 65 ইঞ্চি টিভির সাথে কমপ্লিটলি ফ্রি, প্রাইস 1,10,000 টাকা, যেখানে আমাদের শুধু টিভির প্রাইস আছে 1,29,900, 1,10,000। পরবর্তীতে আপনাদেরকে আরেকটা মডেল নাম্বার দেখাবো, আমাদের সনির স্পেশাল এডিশনের 65 ইঞ্চি টেলিভিশন দেখাবো, X80L ভাইয়া, X80L, হ্যাঁ X80L 1,55,000 টাকা, সাথে হচ্ছে একটা 120 ওয়াটের সাউন্ড সিস্টেম কমপ্লিটলি ফ্রি থাকবে। এবং এই কম্বো অফারটা যারা নেবেন তাদের জন্য আরও 5,000 টাকা কম, মানে 1,50,000। স্পেশাল এডিশনের 65 inch television, wonderful television colour. এইটা যখন আপনি যখন সামনাসামনি থেকে যখন দেখবেন, টেস্ট অ্যান্ড ফিল্ডে যখন নেবেন, আপনার বিশ্বাস করেন, বিলিভ মি ব্রাদার, আপনার অন্য কোনো টেলিভিশন আপনার কাছে ভালো লাগবে না।
ভাইয়া, এই টেলিভিশন যেগুলো দেখালেন এগুলোর কি কোনো গ্যারান্টি ওয়ারেন্টি হয়?
জি, আমাদের প্রত্যেকটা টেলিভিশন 2 বছরের ফুল রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে এবং 10 বছরের ফুল ফ্রি সার্ভিস ওয়ারেন্টি থাকবে এবং completely we are giving a good home service elsewhere in Bangladesh.
ভাই, আপনি কি ওয়ারেন্টি কার্ডটা একটু দেখাইতে পারবেন আমাকে?
G, sure. আমি এটা তো ডিজিটাল রেজিস্ট্রেশনটা আপনাদেরকে দেখাতে পারলাম না। টিভির সাথে যেরকম একটা ওয়ারেন্টি কার্ড থাকবে, এই যে এখানে দেখেন আমাদের লেখা আছে 2 years full parts and panel warranty, 5 years full free service warranty, 5 বছর স্পেয়ার পার্টস ওয়ারেন্টি থাকবে এবং হচ্ছে 5 বছর ফুল কমপ্লিটলি আপনি হোম সার্ভিস পাবেন। এই ওয়ারেন্টি কার্ডটা প্রত্যেকটা টেলিভিশনের সাথে থাকবে আর কি। হ্যাঁ, প্রত্যেকটা টেলিভিশনের সাথে সাথে থাকবে এবং সাথে ডিজিটাল রেজিস্ট্রেশন থাকবে।
এই ওয়ারেন্টি কার্ডটা প্রতিটা টেলিভিশনের সাথে থাকবে।
এখন বর্তমানে কিন্তু এই ওয়ারেন্টি কার্ডগুলোও লাগে না, যদি আপনার ডিজিটাল রেজিস্ট্রেশনটা কনফার্ম করতে নিতে পারেন। যে কোনো ট্রাস্টের সব থেকে কিনে না কেন এই জিনিসগুলো একটু বুঝে শুনে নেবেন এবং প্রোডাক্টগুলো অবশ্যই দেখে নেবেন, যাতে প্রোডাক্টের ক্ষেত্রে যদি কোনো কম বেশি যাতে না হয়। প্রয়োজনে আমাকে ফোন করবেন, আমি সর্বোচ্চ সহযোগিতা করবো ইনশাল্লাহ। যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন, আপনাদেরকে আমি আরেকটা কথা বলতে চাচ্ছি। আপনারা যারা এন্টারপ্রেনার আছে, যে যে প্রফেশনে আছেন, বিশেষ করে আপনাদেরকে একটা কথা বলতে চাচ্ছি, আপনারা প্রোডাক্টটা মানে প্রফিট মার্জিনটা কমান, আপনার সেলটাকে বাড়ান, দেখবেন আপনার বিজনেস অনেক ইনক্রিজড হবে। আপনি একটা প্রোডাক্ট 5,000 টাকা প্রফিট না করে 5টা প্রোডাক্টে 5,000 করেন। আপনার সবচেয়ে সম্ভাবনাময় একটা কথা হচ্ছে, আমাদের বাংলাদেশে 18 কোটি মানুষ, মানে 18 কোটি কাস্টমার আপনার। সেখান থেকে আমি 8 লাখ ধরলাম, 1 কোটিতে 1 লাখ করে ধরলাম, 18 লক্ষ কাস্টমার। সেটাও যদি আপনার না হয়, আপনি 8 লাখ ধরেন, আপনি ভালো সার্ভিস দেন, প্রফিট মার্জিনটা কমাই দেন, আপনার বিজনেস কোন জায়গায় চলে যাবে জাস্ট থিঙ্ক ইটা, মানে আপনি এটা চিন্তা করতে পারবেন না। একটু সার্ভিসটা ভালো দেন, কথার কমিটেড মানে কমিটমেন্টটা ঠিক রাখেন, বিক্রি করার সময় যে কথাটা বলেন আফটার সেল সার্ভিসটা সেরকম দেন।
ওয়ান্ডারফুল বিজনেস হবে আপনাদের, এটা শুধু মাথায় রাখেন। দিন শেষে আপনি কাস্টমারকে জিতান, আলটিমেটলি শেষ হাসিটা আপনার হবে, আপনি জিতবেন। আর যদি আপনার কাস্টমার ঠকে যায়, কাস্টমার যদি খুশি করতে না পারেন, দিন শেষে আপনি খুশি হবেন না। এটাই সলিড কথা। কথাই মানে পরিপ্রেক্ষিতে কথাগুলো বলা আসলো আর কি। এখন ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, আমি আরেকটা জিনিস আপনাদেরকে দেখাবো। 65-এর ভিতরে আপনাদেরকে আরেকটি স্পেশাল এডিশন টেলিভিশন দেখাবো। যেহেতু আপনাদেরকে একটা ইনফরমেশন দিই, আমাদের এটা কিন্তু একটা ফ্ল্যাগশিপ স্টোর। বাংলাদেশের যেই মডেল টিভিগুলো আমাদের নতুন ঢুকে, সেই মডেল টেলিভিশনগুলো সর্বপ্রথম আমরা পেয়ে থাকি। এটা এরকম একটা television, Bravia 3 segment television special এডিশনের, এর প্রাইস হচ্ছে 2,10,000 টাকা। সাথে একটা 120 ওয়াটের সাউন্ড সিস্টেম কমপ্লিট ফ্রি থাকবে। এই কম্বো অফারটা যারা নেবেন তাদের জন্য অ্যাক্টিভ শপ রিভিউতে বলতে চাচ্ছি 10,000 টাকা আরো রিডিউস পাবেন, মানে 2 লাখ টাকার প্যাকেজ। বাংলাদেশে কোথাও এর থেকে কমে প্রোডাক্ট কিনতে পারবেন, এটা ওপেন চ্যালেঞ্জ দিয়ে বললাম। 65। আর এই 65-এর ভিতরে যারা হচ্ছে ওএলইডি টেলিভিশন নেবেন, মোস্ট এক্সপেন্সিভ টিভি নেবেন, A80 price করে দেবে 3,30,000 টাকা, সাথে একটা 120 ওয়াটের সাউন্ড সিস্টেম কমপ্লিটলি ফ্রি থাকবে। 65-এর ভিতরে আরও কিছু মডেল আমার কাছে আছে, আপনাদেরকে দেখাই। আমার কাছে আরেকটা মডেল হবে ব্রাভিয়া S3 model. প্রত্যেকটা মডেল সনি আমার কাছে অ্যাভেলেবেল পাবেন। S30 model, এটা হচ্ছে আমাদের সবচেয়ে বেশি চলা একদম রানিং একটা প্রোডাক্ট। S30 price করে দেবো 1,30,000 টাকা, 1,30,000 টাকা। Active Shop Review থেকে যারা আসবেন তাদের জন্য আরও 5,000 কম, 1,25,000। এটা খুব লিমিটেড অফার, যারা আসবেন খুব দ্রুত অর্ডার করে দিবেন। আপনি বাসায় বসে অর্ডার করতে পারবেন, আপনাকে 1 টাকা অগ্রিম পেমেন্ট ছাড়া। বাসায় শুধু কল করবেন, আমি প্রোডাক্টগুলো বাসায় পৌঁছে দিব দক্ষ এক্সপার্ট দিয়ে। এখন 75 স্ক্রিন টেলিভিশন দেখাবো। 75 একদম বিগেস্ট স্ক্রিন টেলিভিশন, যাদের রুমের স্পেস একটু বড় তারা এই টেলিভিশনটা টেস্ট অ্যান্ড ফিল নিতে পারে। এটা ওয়ান্ডারফুল কালার, আনপ্যারালাল। মডেল নাম্বারটা হচ্ছে এইটাই কিন্তু আমাদের S30 model, S30 model, এই যে S30 model. আমি আপনাকে একটু ইনটেক বক্সটা একটু দেখাবো, প্লিজ কাইন্ডলি আসেন, আমি আপনাদেরকে একটা ইনটেক বক্স দেখাই। ব্রাভিয়া 3 সেগমেন্ট টেলিভিশন, এরকম সেম একটা প্যাকেট কিন্তু আপনার বাসায় চলে যাবে। S30 model price করে দেবো হচ্ছে মাত্র অনলি 2,10,000 টাকা, সাথে একটা 120 ওয়াটের সাউন্ড সিস্টেম কমপ্লিট ফ্রি থাকবে। আর যারা আরেকটু কম বাজেটের ভিতর চাচ্ছেন বাট আপনার 75 ইঞ্চি টিভি লাগবে, তাদের জন্য নিরাশ হওয়ার কোনো কারণ নেই। আপনাকে আরেকটা মডেল দেখাবো, X77L। হ্যাঁ, এটা খুবই সুন্দর একটা প্রিমিয়াম সেগমেন্ট টেলিভিশন, প্রাইস করে দেবো 1,75,000 টাকা, 1,75,000। এরপরে আমি আপনাদেরকে আরেকটা হাই কনফিগারেশন টেলিভিশন দেখাবো, X90L, X90L মানে মডেল নাম্বারটা। এটা খুবই প্রিমিয়াম। আমাদের ওএলইডি টেলিভিশন যেই ক্যাটাগরি বা যেই কনফিগারেশনটা থাকে, এই টিভিতে সেম কনফিগারেশন দেওয়া। এটা প্রাইস করে দেবো 3,30,000 টাকা। এটা সাথেও একটা 120 ওয়াটের sound system completely free of gift থাকবে। বাংলাদেশের যে কোনো জায়গায় প্রোডাক্ট পৌঁছে দিব দক্ষ এক্সপার্ট দিয়ে। আসেন আরও কিছু প্রোডাক্ট দেখাবো, এখন 85 স্ক্রিন দেখাবো এবং 100 ইঞ্চি টেলিভিশন দেখাবো। আসেন, এক্সপেরিমেন্টটা আরও দারুণ হবে। আসেন, এর পরবর্তীতে মানে আমাদের 85 স্ক্রিন টেলিভিশনের ভিতরে আমাদের স্টার্টিং প্রাইস 2,60,000, 2,80,000, 3 লাখ, লাস্ট স্পেশাল এডিশনগুলো আমাদের 3,50,000 টাকা, 85 ইঞ্চি টেলিভিশন। লাস্ট আমি আপনাকে একটা অফার প্রাইস টেলিভিশন দেবো, ব্রাভিয়া 3 সেগমেন্টের টেলিভিশন, 85 ইঞ্চি, 3,10,000 টাকা অনলি, 3,10,000 টাকা। সাথে একটা 120 ওয়াটের sound system complete free of gift থাকবে। মডেল নাম্বার হচ্ছে S100, 120 ওয়াটের sound system complete free of gift থাকবে, 85 ইঞ্চি টিভি।
সর্বশেষ আমি আপনাকে 100 ইঞ্চি টেলিভিশনের এটা টেস্ট অ্যান্ড ফিল দিব। But unfortunately this TV is not for sale, only for display. এটা হচ্ছে যদি কেউ পারচেস করতে চান আমার কাছ থেকে, আমাকে সাম অফ টাকা অ্যাডভান্স করতে হবে, কিছুদিন সময় দিতে হবে। বাংলাদেশের যে কোনো জায়গাতে দক্ষ এক্সপার্ট দিয়ে প্রোডাক্ট বাসা পৌঁছে দিব। কাছে দূরে যে যেখান থেকে আজকে আমাদের সময় নিয়ে ধৈর্য সহকারে আজকে আমার এই ভিডিওটি দেখছেন, সবাইকে অন্তর অন্তঃস্থল থেকে ভালোবাসা, শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আমি তার কাছ থেকে বিদায় নিব। বিদায় নেওয়ার অ্যাড্রেসটা আমি আরেকবার বলে দিই। আমাদের ঠিকানা হচ্ছে বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়াম মার্কেট, গুলিস্তান। এটা হচ্ছে আমার বর্তমানে ঢাকা জাতীয় স্টেডিয়াম মার্কেটে পরিচিত আমাদের জাতীয় মসজিদ বাইতুল মোকাররম দক্ষিণ গেটে আমাদের স্টেডিয়াম মার্কেট 1 নম্বর গেটে, 1 নম্বর গেটের সামনে আসলে দেখবেন আমাদের সনির বিশাল বড় এক স্বর্গরাজ্য। আমাদের শপ নম্বর 50/A 19 college. আমরা সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত থাকি। Your trust and your support have the backbone to our journey. আপনাদের পদচারণে মুখরিত হোক আমাদের 19 ইলেকট্রনিক্সের এই ফ্ল্যাগশিপ। সবাই ভালো থাকবেন, পাশে থাকবেন। অবশ্যই চলে আসবো যে কোনো সময় যে কোনো প্রোডাক্ট নিয়ে আবার Active Shop Review তে। আসসালামু আলাইকুম।